নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি ভালোই আছেন। চলো আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি এক টুকরো মাটি। তবে এই মাটিটা দিয়ে কী বানাচ্ছি বলো তো? তোমরা অনেকেই গেস করে ফেলেছো যে কোনো ঠাকুর বানাচ্ছি হয়তো। হ্যাঁ, ঠিকই গেস করেছো। তো বন্ধুরা দেখো, আজকে আমি একটা বিদ্যার দেবী সরস্বতী ঠাকুর সেটাকে আজকে একটু ট্রাই করলাম। তবে জানি না কেমন হবে সেটা, তোমরা দেখতে থাকো যে এই সরস্বতী ঠাকুরটা আমি কিভাবে বানালাম। তো বন্ধুরা, তোমরা কমেন্ট করতে ভুলো না কিন্তু যে এই মা সরস্বতী দেবীকে তৈরি করার ভিডিও দেখতে তোমাদের কেমন লাগলো। আর এর আগে তোমরা কে কী রকমের ঠাকুর বানিয়েছো অবশ্যই কিন্তু আমায় ছবি পাঠিও। আচ্ছা বন্ধুরা, তোমাদের কি মনে আছে ঠিক ছোট্টবেলাগুলোতে সরস্বতী পুজোর দিন এলে আমরা একবারে সব বই প্যাক করে মায়ের কাছে জমা দিয়ে দিতাম, কি না আমাদেরকে এই 3 দিন আর পড়তে বসতে হবে না। খুব ভালোই কাটতো সেই দিনগুলো। সত্যি আজও মনে পড়ে সেই ছোটোবেলার দিনগুলি। তোমাদের কার কার এই কথাটা বলতে ছোটোবেলার দিনগুলি মনে পড়ে গেল অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এদিকে দেখো, তোমাদের সাথে গল্প করতে করতে এই ছোট্ট হাঁসটাকেও কিন্তু আমি বানিয়ে ফেললাম। তো বন্ধুরা, এবার ঝটাপট বলো দেখি আমার হাতে তৈরি এই মা সরস্বতী দেবীকে কেমন লাগছে। তবে আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওয়। টাটা, সকলে ভালো থেকো, সুস্থ থেকো।